হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজ রয়েছে চমৎকার মজাদার ও বুদ্ধিদীপ্ত শব্দ জব্দ কুইজ। স্ক্রিনে দেওয়া খালি ঘর পূরণ করতে হবে নির্দিষ্ট শব্দ দিয়ে, কখনো পাশাপাশি কখনো উপর নিচ। আমি শুধু কিছু শর্ত দিয়ে দেবো এবং শেষে রয়েছে তোমার জন্য চূড়ান্ত পরীক্ষা। তাহলে চলো শুরু করি। প্রথমেই পাশাপাশি তিন বর্ণের এমন একটি শব্দ বলো যা দিয়ে আমরা লিখি। ঠিক বলেছ, কলম। এবার এমন একটি ফুলের নাম বলো তিন বর্ণের যার প্রথম অক্ষর ক। ঠিক বলেছ, কদম। আবার উপর নিচ। এবারও এমন একটি তিন বর্ণের শব্দ বলো যার অর্থ হচ্ছে ঝাপসা, আবসা কিংবা অস্পষ্ট। প্রথম বর্ণ হচ্ছে ম। একদম ঠিক বলেছ, মলিন। এবার তোমার পরীক্ষার পালা। তিন বর্ণের অর্থপূর্ণ এমন একটি শব্দ তৈরি করো যার প্রথম বর্ণ ম এবং শেষের বর্ণ ন। কে কতটি তৈরি করতে পারলে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।